হায়াতের মালিক, মওতের মালিক, সুখের মালিক, ভালো মন্দ সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যার হাতেই সমস্ত ভালো মন্দের রয়েছে চাবিকাঠি। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত ভাণ্ডার আল্লাহ পাক রব্বুল আলমিনের হাতে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলমিন যাকে চান যখন চান সুখী করেন, আর যখন চান আল্লাহ রাব্বুল আলামিন দুঃখী করেন। আল্লাহ পাক রব্বুল আলমের হাতে সব কিছু। আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই কাজ বান্দার দিকে লক্ষ্য করলে বান্দার জন্য কখনো ভালো কখনো মন্দ। আমাদের মনের মতো যখন কিছু হয়, খুশির খবর, তখন সেটা আমাদের জন্য আনন্দদায়ক, ভালো লাগে। আর যখন আমাদের জন্য এমন কিছু হয় যেটা মনের উল্টা, সেটা আমাদের জন্য কষ্টদায়ক, আমাদের দিকে লক্ষ্য করলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাজের দিকে লক্ষ্য করলে প্রত্যেকটি কাজ আল্লাহ রাব্বুল আলমিনের ভালো, অর্থাৎ আল্লাহ কারো মন্দ করেন না। মনে রাখতে হবে আমাদেরকে এই আকিদা বিষয়টি, যে আল্লাহ রাব্বুল আলামিন কারো মন্দ করেন না, বরং প্রত্যেকটি কাজে যেটা আমার জন্য ভালো অথবা মন্দ, তাতে আল্লাহ পাক রব্বুল আলমের বহু হেকমা, রহস্য, তত্ত্ব রয়েছে, যা আল্লাহ জানেন, আপনি আমি জানি না। সালাত এবং সালাম নাজিল হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যার জীবনেও যেমন সুখের দিন এসেছে তেমন দুঃখের দিন এসেছে। যেমন তিনি আনন্দিত হয়েছেন মানুষ হিসাবে আনন্দের সময়, তেমন তার জীবনে শোক নেমে এসেছে, কষ্ট পেয়েছেন, দুঃখিত হয়েছেন বিভিন্ন ক্ষেত্রে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। মানুষের প্রত্যেকের জীবনে দুটো দিক রয়েছে। কেউ বলতে পারবেন না সারা জীবন আপনি সুখী থাকবেন, আর কেউ এ কথাও বলতে পারবেন না, বললে মিথ্যা কথা বলবেন যে আমি সারা জীবন দুঃখী। আপনার জীবনে দীর্ঘ সময় আল্লাহ পাক রব্বুল আপনাকে সুখ দিয়েছেন, কিন্তু সেই সুখের শুকরিয়া আদায় করেননি। সেই সুখ সম্পর্কে আপনি খেয়াল করেননি যে আল্লাহ কত নিয়ামতে আমাকে রেখেছেন এবং রেখেছিলেন। হয়তো সাময়িক কিছু দিনের জন্য বা কিছু সময়ের জন্য আমার জীবনে কষ্ট নেমে এসেছে, দুর্দিন এসেছে, কিন্তু সেটা যদি আপনার সুখের সময়গুলির সাথে মিলিয়ে দেখেন তাহলে দেখা যাবে সুখের দিকটা অনেক বেশি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়ার ক্ষমতা, যোগ্যতা আমাদের অধিকাংশ মুসলিমদের মাঝে, কাফের বাদ দেন, মুসলিমদের মাঝে না থাকার কারণে সুখের জীবনের আমরা মর্যাদা দিই না, কদর করি না, মূল্যায়ন করি না এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি না।
সামান্য কিছু সময়ের দুঃখ আসলেই আমরা ভেঙে পড়ি এবং মনে করি যে দুনিয়া আমাদের সামনে অন্ধকার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ইমানের ক্ষেত্রে, আল্লাহর প্রতি বিশ্বাসের ক্ষেত্রে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নির্ধারিত তাকদীর রয়েছে, ভাগ্য রয়েছে, সেসবের প্রতি বিশ্বাস এবং তার উপর সন্তুষ্টি প্রকাশের ক্ষেত্রে বড়ই ইমানি দুর্বলতা, আমলের দুর্বলতা তো আছেই, কিন্তু আমাদের ইমানি দুর্বলতা। এই ভূমিকার সাথে সাথে আজকে আমি আলোচনা শুরু করব বিপদ আপদ বা বালা মুসিবতে, দুর্ঘটনায় আমাদের করণীয় কী এবং বালা মুসিবত আসলে তার ফজিলত কী, তার উপকারিতা কী। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যে কোনো সময় আমাদের জীবনে সুখের সাথে দুঃখের জীবন আসতে পারে। সুতরাং সব সময় আমাদের সামনে যদি এই কোরআন কারীমের আয়াতগুলি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিকগুলি থাকে, তাহলে সুখ হলে আমরা সীমালঙ্ঘন করব না, পাপে লিপ্ত হব না, আর দুঃখ আসলে আমরা হতাশ হয়ে যাব না, আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাব না, আমরা একবারে ভেঙে পড়ব না, বরং আল্লাহর সাথে সম্পর্ক আমাদের আরও মজবুত হবে। সুখের অবস্থায়, দুঃখের অবস্থায় সব সময় আল্লাহ পাক রব্বুল যেন তার সাথে আমাদের সম্পর্ক ভালো রাখার তৌফিক দান করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিকে আমাদেরকে ফিরে আসার যেন তৌফিক দান করেন এবং আল্লাহর দিকে ধাবিত হওয়ার আল্লাহ পাক পুরোপুরি তৌফিক দান করেন। আজকের আলোচনা শুরু করেছি সূরা বাকারার আয়াত দিয়ে একশো তিপ্পান্নটি তেলাওয়াত করেছি, তারপরে একশো সাতান্ন পর্যন্ত কয়েকটি আয়াত রয়েছে, সেই আয়াতগুলি সামনে রাখবো এই বিষয়ের ক্ষেত্রে। মহান আল্লাহ ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদার মানুষেরা, বিশ্বাসী মুমিনদেরকে, মুসলিমদেরকে আল্লাহ সম্বোধন করে বলছেন, ইস্তাঈনু বিস-সবর, ধৈর্যের সাথে সাহায্য চাও। কার কাছে সাহায্য চাইবেন? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস বলছেন, এজা ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, এজা সাআলতা ফাসআলিল্লাহ, ওয়া ইজা ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ। যখন তুমি কোনো কিছু চাইবে আল্লাহর কাছেই একমাত্র চাইবে, এবং যখন সাহায্য কামনা করবে তখন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সাধারণ ক্ষেত্রে, অসাধারণ ক্ষেত্রে, সব ক্ষেত্রে এবং সর্বমুহূর্তে একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইবেন। হ্যাঁ, যেগুলো সাধারণ নর্মাল ক্ষেত্র, আল্লাহ ছাড়া অন্যের কাছে যেগুলো মানুষ দিতে পারে, সহযোগিতা করতে পারে, সাহায্য চাওয়া জায়েজ আছে, কিন্তু তারপরেও সেই ক্ষেত্রগুলিতেও মেন সাহায্য চাইবেন আল্লাহ আল্লাহর কাছে। আর যেগুলো অসাধারণ বিষয়, যেগুলো কোনো আল্লাহর সৃষ্টি দিতে পারে না, কোনো শক্তি দিতে পারে না, অদৃশ্য থেকে দেওয়া, হ্যাঁ, এবং অসাধারণ দেওয়া, হায়াত মৌতের মালিক, সুখ দুঃখের মালিক হওয়া, হ্যাঁ, এই সমস্ত যেসব অসাধারণ বিষয় রয়েছে, সুস্থতা অসুস্থতা, রোগের আরোগ্য ইত্যাদি ইত্যাদি, অসাধারণ যে বিষয়গুলো রয়েছে, একমাত্র দাতাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং যখন তুমি চাইবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহায্য, ওয়াইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, আল্লাহর কাছেই সাহায্য চাইবে। সূরা ফাতিহা যথেষ্ট। মহান আল্লাহ ইরশাদ করেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা আল্লাহ শিখিয়েছেন বান্দাকে। যেন আল্লাহ বলছেন যে বান্দা তুমি এইভাবে বলো, মহান আল্লাহ শিখাচ্ছেন তুমি এভাবে আমার প্রশংসা করো। সূরা ফাতিহার সাড়ে তিনটি আয়াতে, সাতটি আয়াতের এইভাবে আমার গুণগান করো, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, হ্যাঁ, ইয়াকা না'বুদু, সাড়ে তিন এতদূর পর্যন্ত হল। এইভাবে তুমি আমার সামনে আমার প্রশংসা, গুণগান, হ্যাঁ, মহিমা এসব পেশ করো। আর তারপরে অঙ্গীকার করো যে হে আল্লাহ, তোমার এবাদতের জন্য তুমি আমাকে সৃষ্টি করেছো, সুতরাং ইয়াকা না'বুদু, আমি তোমারই এবাদত করি। এই স্বীকারোক্তি করো, একমাত্র তোমারই এবাদত করি, আর কারো এবাদত করি না, তোমারই গোলামি করি, আর কারো গোলামি করি না, তোমাকেই সেজদা করি, আর কারো কাউকে সেজদা করি না, তোমার কাছেই দোয়া করি, আর কারো কাছে দোয়া করি না। ইয়াকা না'বুদু, সমস্ত ইবাদতবন্দি তোমার জন্য খাস করি। তারপরে ওয়া ইয়াকা নাস্তাইন, আর একমাত্র তোমার কাছেই সাহায্য কামনা করি, সাহায্য চাই। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ পাক রব্বুল কোরআনে কারীমের শুরুতেই শিখিয়েছেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি যতই সুখে থাকেন তারপরও সাহায্য চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। আর যতই দুঃখে থাকেন না কেন সাহায্য চাইবেন কার কাছে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন। ওয়া ইয়াকা নাস্তাইন। আর তারপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এতে বাকি বিষয়গুলি আল্লাহ চাইতে বলেছেন। মহান আল্লাহ এখানে ওই সাহায্য চাওয়ার কথা বলছেন, ইস্তাইনু ওয়া ইয়াকা নাস্তাইন, ওখান থেকে ইস্তাইনু, তোমরা সাহায্য কামনা করো, কিন্তু বিসসবরে, ধৈর্যের সাথে, তাড়াহুড়া করে না। এখনই সাহায্য চাইলাম, আজকে রাত্রে তাহাজ্জুদ পড়ে চাইলাম, এখনই দোয়া করলাম, এখনই মনে মনে আল্লাহকে ডাকলাম, এখনই পেতে হবে না, ধৈর্যের সাথে। এবং ধৈর্য ধরতে হবে, তার মানে বিপদ আপদ আসতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে মানুষের জীবনের একটা অংশ, যেমন সুখ একটা অংশ, তেমন একটা দুঃখ একটা অংশ। সুতরাং ধৈর্যের সাথে সাহায্য কামনা করো। ওয়াসসালাত, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছাকাছি হওয়ার জন্য সর্বোত্তম উপায় মুসলিম জীবনে হচ্ছে নামাজ, সালাত।
সুতরাং ধৈর্যের সাথে আর কি করো, নামাজের সাথে আল্লাহর কাছে সাহায্য চাও। ধৈর্যের সাথে হতে পারে দীর্ঘ সময় লাগতে পারে আপনার বালা মুসিবত দূর হতে, বিভিন্ন রকম বালা মুসিবত জীবনে রয়েছে। আপনার বালা মুসিবত কখনো সাময়িক হতে পারে, কিছু সময়ের জন্য হতে পারে, কখনো কিছু কালের জন্য হতে পারে, আবার কখনো দীর্ঘকালের জন্য হতে পারে। সুতরাং ধৈর্যের সাথে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য লাভের জন্য, আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য সর্বোত্তম উপায় হচ্ছে সালাত, নামাজ। সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, সহিহ বুখারীর হাদিস। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচাইতে নিকটবর্তী হয়ে যায় বান্দা রবের, আল্লাহ পাকের, যখন সে সেজদায় লুটিয়ে পড়ে। আর সেজদা একমাত্র নামাজের ভিতরে হয়, নামাজের সে ফরজ নামাজই হোক অথবা সুন্নত নফল সালাত নামাজ হোক। সুতরাং নামাজের সাথে এবং ধৈর্যের সাথে আল্লাহর কাছে সাহায্য কামনা করো। ধৈর্যের সাথে এই জন্যই ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহর সৃষ্টির সাথে থাকাটা হচ্ছে দুই রকমের। একটা হচ্ছে মাইয়াতে আম্মা, সাধারণভাবে আল্লাহর থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ মানে সকল সৃষ্টির সাথে রয়েছেন, আরশে আজিমেও আছেন তিনি, সাত আকাশের ওপর তার যে মহান আরশ রয়েছে সে আরশের ওপর তিনি সমুন্নত, তিনি সর্বত্র বিরাজমান না, সব কিছুতেই বিরাজমান না। এটা কুফরি আকীদা, এটা হচ্ছে হিন্দুদের আকীদা। মুসলিমের আকীদা হচ্ছে আরশে আজিমের ওপর রয়েছেন, আর আরশ আজিম আল্লাহ রব্বুল সাত আকাশের ওপরে রয়েছে, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে রয়েছে। আর সেই আরশে আজিমের ওপরই আল্লাহ পাক সমুন্নত থেকে আবার সকল সৃষ্টির সাথে আছেন তিনি। অহোয়া মাকুম আইনামা কুনতুম, যেখানেই থাকো না কেন হে মানুষ, হে সৃষ্টি, হে মাখলুকাত, তোমাদের সাথে তিনি রয়েছেন তার জ্ঞানের দিক দিয়ে, তার অপরিসীম জ্ঞান, সব কিছুকে জ্ঞান দিয়ে ঘিরে রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। জি, তার ইলমের দিক থেকে, হ্যাঁ, এবং তার ক্ষমতা কুদরতের দিক দিয়ে, তার ক্ষমতার বাইরে কেউ যেতে পারে না, তার জ্ঞানের বাইরে কেউ যেতে পারে না, তার আয়ত্তের বাইরে, এহাতার বাইরে কেউ যেতে পারে না। হ্যাঁ, যে তার আয়ত্তের বাইরে চলে গেছে, খোঁজ খবর পায় না যে এই অপরাধী কোথায় পালিয়ে গেছে, হ্যাঁ, ধরতে পারেন না এমন কথা নেই, জানেন না আল্লাহ পাক এমন কথা নেই। আল্লাহ পাক রব্বুল এলম, ক্ষমতা, এহাতা, পরিবেষ্টনী সমস্ত এইরকম বহু দিক হতে পারে, সেসব দিক থেকে আল্লাহ রব্বুল আলম সকল সৃষ্টির সাথে রয়েছেন। আর একটা হচ্ছে মাইয়াতুন খাসা, বিশেষভাবে আল্লাহর কারো সাথে থাকা। এই ক্ষেত্রে আল্লাহ কাফেরের সাথে নেই, আল্লাহ পাপীদের সাথে নেই, আল্লাহ অসৎ লোকদের সাথে নেই, হ্যাঁ, আল্লাহ গুনাহগারদের সাথে নেই, আল্লাহ নাফরমান অবাধ্যদের সাথে নেই, হ্যাঁ, আল্লাহ যারা অধৈর্য তাদের সাথে নেই। জি, আল্লাহ পাক কার সাথে রয়েছেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন, আল্লাহ সত্যবাদীদের সাথে রয়েছেন, আল্লাহ পাক নিষ্ঠাবান মুহসিনিনদের সাথে রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তার খাঁটি বান্দা তাদের সাথে রয়েছেন, খাঁটি মমিন তাদের সাথে রয়েছেন। এইরকম বহু আয়াতে খাসভাবে আল্লাহ পাক রব্বুল তার খাস বান্দাদের সাথে রয়েছেন, তার খাস বান্দাদের সাথে আল্লাহ পাক খাসভাবে মানে বিশেষভাবে রয়েছেন। এই বিশেষভাবে থাকা কেমন? যেগুলি সমস্ত সৃষ্টির সাথে আছে, জ্ঞানের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, পরিবেষ্টনের দিক থেকে ওগুলো তো আছেই, কিন্তু আল্লাহ পাক তার রক্ষণাবেক্ষণ হেফাজতের দিক থেকে আছেন। আল্লাহ নেক বান্দাদের রক্ষা করেন, হেফাজত করেন, এই দিক দিয়ে আল্লাহ পাক সৎ লোকদের সাথে আছেন, ধৈর্যশীলদের সাথে আছেন, সাহায্যের দিক থেকে আল্লাহ পাক রব্বুল আছেন, তৌফিকের দিক থেকে আল্লাহ পাক রব্বুল আছেন। এইরকম বহু দিক হতে পারে। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নেক বান্দাদের সাথে আছেন। জি, আর ধৈর্যশীল যারা তারা আল্লাহর নেক বান্দা।